বাংলাদেশের জাতীয় ক্রিকেটার আমাদের তামিম ইকবাল সাহেব অসুস্থ হসপিটালে আছেন মৃত্যু সজ্জায় আল্লাহ মেহরবানি করে ওনাকে পূর্ণ সেফা দান করে দেন দোয়া আছে চেয়েছেন যত নাম ধরে বলবো কত আল্লাহ মেহরবানি করে সকলকে আপনি সেফা করে দেন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا আল্লাহ মেহরবানি করে এই হাসন দন্ডি দু হাজারই চন্দনে সে জমিনে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে গুরুস্থান মসজিদ মাহফিল যারা যেইভাবে সহযোগিতা করেছেন আল্লাহ মেহরবানি করে সবার সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ জানি না কার জানে আব্বা নাই কার জানে আম্মা নাই আমার মতো যারা বাবা হারে হাত বাড়াইছে যারা মা হারে হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার জীবনের মাফ করে দেন আনাস্তি পারি কি পারি না জানি না এলাকার গুরুস্থান কাজ যেন হয় আপনি ব্যবস্থা করে দেন এই মা বিনটাকে কামত পর্যন্ত দায়েমারে কায়েম রাখেন আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুণা মাফ করে দেন পর্দা আরেব অনেক মা বোনরা হাত বাড়াইছে আমার মা বোনদেরকে আপনি মাফা হাতে সঙ্গে জান্নাতে রাখেন আবেদা সোয়ালে হাম উমেন তইয়ে বা কানে তা জা হেদা সবেরা বানায়া দিয়েন আল্লাহ এই মসজিদের মধ্যে অনেকে দান করেছেন বিশেষ করে এই মুহূর্তে মুস্তাক আহমদ দিল দশ হাজার দান করেছে যত নাম ধরে বলবো কত আল্লাহ জাফর সাহেব দিলেন এক লক্ষ টাকা আল্লাহ ইসমাইল বিদেশ থেকে দিলেন তিন লক্ষ টাকা সরি আবু বকর আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের দশটা টাকা হলেও যদি দান করে থাকে আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন সভা পরিবার অনেকে বুকে ব্যথা পেটে ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্রেসার ডায়াবেটিস হার্টের সমস্যা দুনিয়ার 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 ডাক্তার কবিরাজ বোজিনা আল্লাহ মেহেরবানি করে আপনি পুরনো শেফা দান করে দেন আল্লাহ মেহেরবানি করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেককে সেবা করে দেন বাংলাদেশের জাতীয় ক্রিকেটার আমাদের তামিম ইকবাল সাহেব অসুস্থ হসপিটালে আছেন মৃত্যু সাজায় আল্লাহ আমাদের করে ওনাকে পূর্ণ সেবা দান করে দেন দোয়া চেয়েছেন যত নাম ধরে বলবো কত আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি সেবা করে দেন সবাইকে ভালো করে দেন দেন আল্লাহ বাতিল বেঈমান আর উগ্রবাদীদের মোকাবেলায় আল্লাহ ইহুদিদের মোকাবেলায় বিশ্বের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ মেহেরবানি করে জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তাহফিস দিয়ে দেন মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবী আল্লাহ স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন আল্লাহ মেহরবানি করে মসজিদের ভূমিদাতা মাওলানা বসি সাহেবের আম্মা এতে কাফে বসে আল্লাহ আমার আম্মাও এতে কাফে বসে আল্লাহ এদের এদের এতে কাফকে আপনার দরবারে কবুল করে নেন আল্লাহ এদেরকে আপনি মাসুম বানায়া দেন আল্লাহ হাদিস শরীফের মধ্যে দেখেছি যারা রমজানের শেষ দশ দিন এতে করে তাদের আমল নামায় দুইটা হজার দুইটা উমরার সাবাদ দেওয়া হয় আল্লাহ মোতাকিবদের রুসিলা আপনি আমাদেরকে ক্ষমা করে দেন যারা প্রবাসীর বাড়িতে আছে তাদের মাল আমানতে রাখেন আল্লাহ মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরিয়ে দেন আল্লাহ মেহের বাড়ি গড়ে আপনি আমাদের জন্যে মাফিক নাজাতের রুসিলা বানিয়ে দেন মাহফিল কমিটিরা অনেক কষ্ট করে আয়োজনটা করেছেন সবার পরিশ্রম আপনি কবুল করেন আল্লাহ আমি এখান থেকে ব্রাহ্মণ বাড়িয়া যাব কালকে ভৈরবের দিনে প্রোগ্রাম রাতের বেলা সিলেটে প্রোগ্রাম পরের দিন আবার ঢাকাতে প্রোগ্রাম এমনভাবে ঈদের দিন সহকারে মাহফিল লেখছি আল্লাহ সুন্নতের খেদমতে খেদমতগুলো আপনার দরবারে কবুল করে নেন আর মরণের কালে সবার জবানে মধুর কালী মাজারি করে দিয়েন না ইলাহা ইললামলাগু মহমমেদুররাসুলল্লা।